আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা জীবন পড়েছি সরে শোনে না ধর্মের কাহিনী। আজকে কালবেলা নিউজ এ দেখলাম যে ওসমান হাদি, শামা ফাটানো ওসমান হাদি, তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এভার কেয়ার হাসপাতালে, বেঁচে ফিরলে আলহামদুলিল্লাহ। এখন তার বাড়িতে কালকে রাতে চুরি হয়েছে। বলেন, এ জ্বালা কত সময় সহ্য করা যায় আর কিভাবে নেওয়া যায় যে একজন ব্যক্তি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, সে তার বাড়িতে চুরি হয়েছে। এখন যে শুটার একে গুলি করেছে তাকে বিভিন্নভাবে আইডেন্টিফাই করা হচ্ছে সিসি ক্যামেরা দিয়ে। সে আগে ছাত্রলীগ করত, এখন ফেসবুক পোস্টে দেখলাম সাদিক কায়েম সহ মানে জামাতের শিবিরের প্রচারণায় সে ব্যস্ত। সেখানে একাধিক ভিডিও মানে একাধিক ছবি তার সাথে রয়েছে। মানে বর্তমান সময়ে সে গুপ্ত মানে লীগ থেকে ছাত্র শিবির হয়ে গিয়েছে, সেটা দেখলাম ফেসবুকে আবার দিয়েছে। আবার দেখলাম এক জায়গায় হাদির এই বিষয়টা নিয়ে জামাত শিবিরের বিরুদ্ধে স্লোগান হচ্ছে এবং তৎক্ষণাৎ যে আপনার ঝুমা মির্জা আব্বাস সাহেবের সাথে যে আচরণ করেছে তাতে করে সন্দেহ তীর এখন ঝুমার দিকেও যাচ্ছে। তারপরে আবার হাদিকে নিয়ে যখন ওর ভাই যাচ্ছিল তখন কিন্তু মুখটুক খারাপ করে যা ইচ্ছা তাই ওই মুহূর্তে করে সে কিন্তু প্রকাশ্যে বিএনপির দোষ দিয়েছিল। আর একজন যদি বলছে যে ওর গুলি করার কথা মাথায়, কিন্তু লেগে গেছে এই জায়গায়, মানে ও এত কনফিডেন্টলি বললো কীভাবে যে গুলি করার কথা ছিল মাথায় কিন্তু লেগে গেছে এই জায়গায়, মানে গলার এই জায়গায়। মানে এখন ঘটনা হয়েছে হাদিকে খুন কে করলো? শিবির, জামাত বা ওর সঙ্গে থাকা লোকজন বলছে বিএনপি। বিএনপি বিভিন্ন প্রমাণাদি সংগ্রহ করে দেখাচ্ছে যে এটা করেছে জামাত শিবির, তাদের বিরুদ্ধে স্লোগানও হচ্ছে, প্রমাণাদিও দেখাচ্ছে যে হ্যাঁ সে জামাত শিবির করত। আবার যে শুটার সে আবার হাদির সাথে প্রচারণায় ছিল 10-15 দিন, শুনলাম এটা বা দেখলাম বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছে, সে আবার হাদির সাথে প্রচারণায় ছিল। তাহলে এখন এদিকে আবার অনেকে বলছে ঝুমা হয়তো বা পোস্ট পজিশনটা মানে মানে ঠিক করার জন্য এদিকে সাদিক কায়েম ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করার জন্য মানে নির্বাচনে জয়লাভ করার সিম্পিতি পাওয়ার জন্য তারা মেরেছে। তাহলে আমরা ধরবো কারে ভাই? যে ছাত্রলীগ করতো, এরকম ছাত্রলীগ করা ব্যক্তিবর্গ তো সব এখন শিবির করে, অধিকাংশই শিবির করে, মানে তারা গুপ্ত শিবির হিসাবে ছিল, যেমন সাদিক কায়েম, ফরহাদ, এই ধরনের যারা ছিল তারা তো শিবিরই করে।
এখন ঘটনা হলো যে হাদীর বাড়িতে হয়েছে চুরি, চোরে শোনে না ধর্মের কাহিনী। এখন মানে সবার কাছে দেখি একদম মানে সেই ধরনের প্রমাণাদি, হ্যাঁ, মানে হাদিকে মেরেছে হাদির লোক, মানে এখন ও যেহেতু হাদির সাথে ক্যাম্পেইন করি প্রচার করি বেড়াতে হাদির লোক, হাদিকে মেরেছে বিএনপির লোক, মানে ওরা বলছে বিএনপির লোক অন্যরা, এবং প্রমাণাদি দিয়ে বোঝাচ্ছে যে এই ছেলে শিবির করতো। বিএনপি প্রমাণাদি দিয়ে উপস্থাপন করে বলছে এ শিবির করতো, সাদিক কায়েম টাইম বা শিবিরের লোকজনের সাথে তার ফটো সেশন বা ছবি আছে। আবার আরেকটা জায়গায় দেখলাম, এখন এআইয়ের যুগ, কত কিছু করা যায়, তারপরেও যে মানে করেন অবস্থা, সব কিছু মিলায় মানে একটা গুবলেট মানে পাকিয়ে গেছে, মানে পরিবেশ পরিস্থিতি একটা হিতের বিপরীত দিকের দিকে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।